হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি মোটামুটি আছি, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, শরীরটা খারাপ যাচ্ছে, ওই জন্য বড় ভিডিও দিইনি 4-5 দিন, শর্ট ভিডিও দিচ্ছিলাম। ভাবলাম যে বড় ভিডিও কিছুদিন বন্ধ থাক, শর্ট ভিডিওই থাক, কারণ শরীর খুব খারাপ যাচ্ছে, মানে আর পারছি না। সারাদিন খাটাখাটনির পর না ভিডিও এডিট করতে আর মন চাইছে না, বড় ভিডিও এডিট করতে ভয়েস দিতে খুব সময় লাগে। আর যা বিচ্ছিরি গরম, কি বলবো, চারিদিকে বৃষ্টি হয়েছে ঝমঝম করে, কিন্তু আমাদের এদিকে একটুও বৃষ্টি নেই, একটুও বৃষ্টি হয়নি। আর সারা রাত ঘুম হয়নি, কি গরম বাবা। আর আজকে আমি একটু মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো ভাবলাম, কারণ আজকে হচ্ছে যে আমার ওই ননদের মেয়ের জন্মদিন, মানে একদম বিয়ের মতন আর কি ধুমধাম হবে। তো সেই জন্য ভাবলাম ভোরবেলা ঘুম থেকে উঠে সব কাজটা সেরে নেবো, আর ওখানে যেতে হবে সকাল সকাল, মানে জন্মদিনটা পালন হবে দুপুরবেলাতেই আর কি, দুপুরবেলায় খাওয়া দাওয়া হবে। তো সকালবেলায় তাড়াতাড়ি আমাকে যেতে বলেছে, ওর মানে যে খাবে ভাতটা, ওই ভাতটা মানে রান্না করতে বলেছে আমাকে। তো কিন্তু সকালবেলা ঘুম ভাঙেনি, সারা রাত ঘুম হয়নি গরমের জন্য। আমার বরমশাইকে বলেছিলাম ঘুম থেকে তুলিয়ে দিও আমাকে, ও ভুলে গেছে, মাঠে চলে গেছে। তো যাই হোক, কাজ টাজগুলো কমপ্লিট করতে হবে, কি আর করা যাবে। জামা কাপড়গুলো ছাদে নিয়ে এলাম, রেখে দিলাম, কাচতে তো হবে। এখনও কোনো কাজই কমপ্লিট হয়নি, আবার কাজ করব, ঘর মুছবো, বাসন ধোয়া হয়ে গেছে, বাসনটা ধুয়েছি, মানে দেরি হয়ে গেছিলো তাই তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিয়েছি। প্রচণ্ড গরম, বাপরে, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই। অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হয়েছে, শুধু আমাদের এদিকে বৃষ্টি হয়নি। ওহ বাবা, মরে গেলাম। চলো নিচে যাই, কাজ সেরে নিই।
ননদের মেয়ের জন্মদিনে আজকে সকাল থেকেই নিমন্ত্রণ আছে। আর দেখো কাণ্ড, আজকে আমার বড় ছেলের এক্সাম চলছে, মানে আজকেও এক্সাম অনেকদিন আগেই শুরু হয়েছে, আজকেও এক্সাম আছে। আর যদি বড় ছেলের আজকে এক্সাম না থাকতো, যদি স্কুল থাকতো, তাহলে আজকে ওকে স্কুলে পাঠাতাম না, আর সকালবেলায় ওর বাড়িতে পাঠিয়ে দিতাম, কারণ খুব আনন্দ করতে পারতো। দেখো বাচ্চাদের বার্থডে বলে কথা, কেক কাটবে, ভীষণ আনন্দ করবে, সেটা দেখতে পাবে। আর আমি দেখেছি আমার বড় ছেলের না মানে ঠিক টাইমে টাইমে এক্সামগুলো হয়, যখনই কোনো অনুষ্ঠান বা কিছু বাড়িতে থাকে তখনই দেখি ওর এক্সাম থাকে, মানে এক্সাম থাকবেই থাকবে, মানে স্কুল থাকলেও যে আমি পাঠাবো না ঠিক আছে, কিন্তু এক্সাম থাকবে, মানে পরীক্ষা হবেই হবে। তো আমার ননদের যখন বিয়ে হয়েছিল, 2 বছর হয়ে গেল আমার ননদের বিয়ে হয়েছে, তো বিয়ের দিনকেও ওর পরীক্ষা ছিল, মানে এমন পরিস্থিতি, বিয়ের দিনকে ওর বাবা গিয়ে স্কুলে দিয়ে এসেছে। আর বাড়িতে বিয়ে কত কাজ বলো তো, এবার ওর বাবা স্কুলে দিতে গেছে, আবার নিয়ে এসেছে। আর ওই যে জল সাজতে যায় না, জল সাজতে বাজনা করা হয়েছিল, বাজনা নিয়ে সবাই বেরিয়েছিল, সবাই কত নাচা গানা করেছিল, কত আনন্দ হয়েছিল, সেটা আমার বড় ছেলে দেখতেই পায়নি। ও যখন বাড়ি এলো তখন কটা বাজে, এই 1:30 2টোর সময় বাড়ি এসে গেছিলো, তখন কিন্তু বাজনা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম, ও কিছুই দেখতে পায়নি। তো সেই আজকে সেই কথাগুলো মনে পড়ছে যে আজকে জন্মদিন, সকাল থেকে নিমন্ত্রণ, মানে আর কি রাত অবধি নিমন্ত্রণ, খুব মানে আনন্দ হবে আর কি। তো সেই জন্য ও আজকে স্কুলে যাবে, পরীক্ষা, তো ওরও মনটা খারাপ, আজকে যদি স্কুল না থাকতো খুব ভালো হতো। কি আর করা যাবে, কিছু করার নেই। তো আমি ভাবলাম যে একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো। আর কালকে রাত্রে মানে বলে বোঝাতে পারবো না, এত গরম করছিল, বিচ্ছিরি গরম। তো রাত্রেবেলা তো ঘুমোতে পারিনি গরমের জ্বালা, আমার তো ঘুমিয়ে আসছিল না, আবার গুবলু সোনার খুব গরম লাগলে ঘুমোতে চায় না, দুটো পাখা চলছিল তবুও গরম লাগছিল, মানে এত গরম সে কি বলবো।
তো তার জন্য রাত্রেবেলা ঘুমোতে পারিনি। আমি ভাবলাম যে ভোর ভোর একটু তাড়াতাড়ি উঠবো, উঠে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেব। কারণ ওই যে বললাম না যে আমার ওই ননদের মেয়ের মানে যে 5-6 রকমের ভাজাগুলো করতে হয় না, ওই ভাজাগুলো আমাকে রান্না করতে বলেছে। তো তার জন্য আমাকে সকাল সকাল একটু যেতে হবে ওই বাড়িতে, আর সামনেই বাড়ি, বেশি দূর না, মানে এ পাড়া ও পাড়া আর কি। তো তার জন্য আমি ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু ঘুম তো আমার ভাঙেনি। আর আমার বরমশাইকে আমি কাল রাত্রে বলে রেখেছিলাম যে তুমি যখন ভোরবেলা মাঠে যাওয়ার সময় না আমাকে ডেকে দিয়ে যাবে, ওনারও মনে নেই। আমি মনে মনেই ভাবছি যে মনে থাকবে না, কারণ যখনই আমি বলি আমাকে সকালে ডেকে দেবা, ওর মনে থাকে না, যখন মাঠে যায় তখন মনে পড়ে এই যে আমাকে ডাকতে বলেছিল এরকম। আমার খুব রাগ হচ্ছিলো, ঘুম থেকে উঠে দেখি 7:05 বাজে, হায় ভগবান, আমি কোথায় আজকে 5টার সময় উঠবো ভাবলাম, আজকে 7:05 ঘুম থেকে উঠলাম, এত লেট হয়ে গেছিলো। আমার তো ক্যামেরা অনই করতে ইচ্ছা করছিল না, কারণ যখন লেট হয়ে যায় না আমার ভালো লাগে না, তখন মনে হয় ক্যামেরা নিয়ে ভিডিও করলে আরও বেশি দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। অনেক কদিন আমি ভিডিও দিইনি, সত্যি করে শরীর আর পারছিল না, এত শরীর খারাপ করছিল যে ভিডিও করব তারপরে ভিডিও এডিট করব, আমি পারছিলাম না, ভালো লাগছিল না, শরীরটা এত খারাপ করছে, মানে মাথাটা ঘুরছিল, মানে চুপচাপ দাঁড়িয়ে আছি হঠাৎ করে মাথা ঘুরে যাচ্ছে, বসে আছি তাও মাথা ঘুরে যাচ্ছে, শুয়ে আছি তাও মাথাটা কেমন ঘুরছে, এরকম হচ্ছিলো। শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, তাই জন্য ভিডিও কদিন বন্ধ রেখেছিলাম। যাই হোক, শরীরটা একটু ভালো আছে এখন, তো ভাবলাম বড় ভিডিওটা করাই যাক। আর এমনিতে আজকে লেট করে ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে অনেকগুলো জামা কাপড়ও আছে, ওগুলো না কাচলেই নয়, কাচতেই হবে। তো জামা কাপড়গুলো সব কেচে টেচে নিয়ে তারপরে চান টান করে নিলাম। একবারে চান করে আমার বড় ছেলেকে গরম গরম আলু সিদ্ধ ভাত দিয়ে ওকে রেডি করে দিলাম, স্কুলে যাবে, পরীক্ষা আছে। বড় ছেলেকে রেডি টেডি করিয়ে দিয়ে তারপর চান টান করে নিয়েছি। আমি আগেই চান টান করে তারপর ওর ভাতটা দিয়ে আমি গুবলু সোনাকে দুটো ভাত খাইয়ে দিয়েছি, কারণ ওকে দুধ খাওয়ালাম না, এবার ওদের বাড়িতে গিয়ে একটু লেট হবে খেতে, বেলা হবে, সেই জন্য আমি ভাবলাম দুটো ভাত খাইয়ে দিই, আর আমি ওখানে রান্না বান্না করবো, ওকে খাওয়ানোর সময় পাবো না, সেই জন্য ওকে দুটো ভাত খাইয়ে দিলাম। দিয়ে যে এবার আমি রেডি হব। আর এখন মানে রান্না বান্না করবো তো তার জন্য এখন খুব ভালো শাড়ি পরে যাবো না, নর্মাল একটা সিম্পল শাড়ি পরে যাবো সিনথেটিকের। এই যে এই শাড়িটা পরে যাবো। আর ওই যে ব্লাউজটা দেখলে, ওই ব্লাউজটা না আমি কালকে রাত্রে বাজার থেকে কিনে এনেছি। তো ব্লাউজ, কারণ আমি খুব একটা শাড়ি পরি না তো, তাই আমার খুব বেশি ব্লাউজও নেই, মানে যেসব ব্লাউজগুলো আছে সেগুলো সব আর কি তোলা আর কি, মানে সিনথেটিক আর কি, চুমকি বসানো, পাথর বসানো, এরকম টাইপের, মানে সব সময় আট পরে পরা যাবে না। যে বিচ্ছিরি গরম, এটা সুতির ব্লাউজ আমি কালকে রাত্রে কিনে নিয়ে এসেছি, একদম পাতলার মধ্যে, বেশ হালকার মধ্যে আর কি। তো হারটা পরবো, এই যে সেই হারটা যেটা আমি কিনেছিলাম আর কি, তোমাদের তো দেখিয়েছি। আর হারের সাথে এই লকেটটা পরবো। এই লকেটটা আমার না, এটা আমার বড় ছেলের অন্নপ্রাশনে পেয়েছিল আর কি, ওর বাবাই দিয়েছিল এই লকেটটা। তো এই লকেটটা আমি খুব পরেছি, আমার ভীষণ ভালো লাগে হারের সাথে লকেট পরতে। আর এই যে দেখো শাঁখার ডিজাইনটা তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম। আর পলাটা জানো তো এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, পলাটা এখনও আসেনি, তো এসে গেলে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। তো পলাটা নিলাম। আর কালকে বাজারে গেছিলাম, ওই যে বললাম না, বাজার থেকে ব্লাউজটা কিনে নিয়ে এসেছি, আর এই যে দুটো চুড়ি কিনে নিয়ে এসেছি। ভালো লাগছে বেশ এই চুড়িগুলো, বেশি দাম না, 50 50 100, দুটোর দাম 100 টাকা এই চুড়িগুলো আমার বেশ পছন্দ হয়েছে, তা এই চুড়িগুলো নিয়ে নিলাম দু হাতে দুটো। আর এই শাড়িটা পরে মানে কি বলবো, এই শাড়িটা আমি অনেকবার পরেছি, মানে খুব বেশি সত্যি কথা বলতে আমার খুব বেশি শাড়ি নেই, খুব বেশি চুড়িদার জামা কাপড় অনেক আছে, কিন্তু খুব বেশি শাড়ি নেই। মানে যেসব শাড়িগুলো আছে সব অনেকবার করে পরা হয়ে গেছে। ভাবছি এবার আর চুড়িদার কুর্তি কিছু নেবো না, এবার কিছু বেশি করে শাড়ি কিনতে হবে, কারণ শাড়িগুলো প্রচুর একঘেয়ে হয়ে গেছে। একটা শাড়ি আর কতবার পরতে হয় বলো তো, ভালো লাগে নাকি তাই। তো যাই হোক, রেডি হয়েছি, নর্মাল একটা রান্নাবান্না করব, তার জন্য ওরকম একটা নর্মাল শাড়ি পরলাম। আর এই জামাটা দেখছো তো, এই জামাটা আমার ননদের মেয়ের জন্য গিফট আর কি। আর এই যে সোনার নাকেরটা, এই নাকেরটা আমার ননদের মেয়েকে জন্মদিনে গিফট করবো। ওই জামাটা, ওই যে ভাত খাবে তো জন্মদিনে খেতে বসবে, ওই জামাটা পরে খেতে বসবে, তাই জন্য আমি ওই জামাটা কিনেছি। আর এমনি তো দুর্গাপুজোর আগে ওকে প্রত্যেকবারই পুজোর সময় জামা দিই, তাই ভাবলাম জামাটা দিয়েই দিই আগে থেকেই। তো তারপর আমি রেডি হয়ে বেরিয়ে এলাম। আর আমার ওই ননদের ননদের মেয়ে এই যে, ও আমাকে ডাকতে এসেছে, তোমার এখনও হয়নি, আমার মামি ডাকছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে এই যে বেরিয়ে পড়লাম ওর সাথেই আর কি, হেঁটে হেঁটে চলে এলাম। মানে খুব বেশি দূর না, আমাদের বাড়ি থেকে এপাড়া ওপাড়া আর কি, হেঁটে গেলে 5-6 মিনিট লাগবে আর কি পায়ে হেঁটে গেলে। আর ওই যে বার্থডে গার্ল, ওই যে সামনে উঠোনে, ওই যে ছোট্ট করে, ওই ছোট্টটা হচ্ছে আমার ননদের মেয়ে, ও খেলা করছে, এখনও রেডি হয়নি। তো আমি এসে আগে ওকে ওই যে জামাটা পরিয়ে দিলাম, আমি যে জামাটাকে দিয়েছি ওই জামাটা পরিয়ে দিলাম। একদম জামাটা পুরো ঠিকঠাক, পুরো ফিটিংস হয়ে গেছে, একদম পারফেক্ট, মানে না ছোট না বড়, একদম গায়ে পুরো ঠিকঠাক হয়ে গেছে। আর এই পুচকি পাড়া ননদের মেয়েটা জানো তো, আমার প্রত্যেকটা ব্লগ কিন্তু ও দেখে, মানে ওর বাবার ফোন আছে, ওর বাবার ফোনে বসে বসে ও দেখবে একটু একটু করে। আর খুব মানে আমার কপি করে, আমি যা যা বলি ভিডিওতে, যে বন্ধুরা লাইক করে দিও, গুড মর্নিং বন্ধুরা, টাটা বাই বাই, এগুলো সব কপি করে করে ওই একা একা বলবে। এখানে যখন আসে, আমাদের বাড়িতে যখন যায়, তখন ওরকম বলে। ভীষণ ভীষণ পাকা, খুব পাকা মেয়ে, তারপরে আবার ভীষণ লাজুকে। এই যে আমি এসেছি ওদের বাড়িতে, এত লজ্জা পাচ্ছে, কোনো কথাই বলতে পারছে না, কিন্তু খুবই পাকা। তো আজকালকার বাচ্চা মেয়ে হোক বা বাচ্চা ছেলে, আমার ছোটো সোনাও তো ভীষণ কটকটি, ভীষণ পাকা। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমার ননদ এসে গেছে, মানে আমার ননদকেও আর কি নেমন্তন্ন করেছিল, এই যে আমার ছোটো ননদ এটা। তো আমার ননদও এসে গেছে, সবাই আর কি এসেছে, সবাইকে নেমন্তন্ন করেছে, মোটামুটি অনেক মানে আয়োজন করা হয়েছে, করেছে আর কি। তো যাই হোক, তারপর সবাই যে টিফিন করছে, জলখাবারের খাবারটা খাচ্ছে, আর আমি রান্না করবো তো, কারণ ওর জন্মদিনের যে রান্নাটা ভাজাভুজি, 5 রকমের ভাজা, ডাল, তারপর শাক ভাজা, মানে সব রকমের ভাজা আর কি। এগুলো তো আর ভোজের রান্না যারা করে তারা তো আর করে দেবে না, না তো তার জন্য আমি রান্নাটা করে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু না খেয়েই করতে হয়, তাই আমি কিন্তু সকাল থেকে কিছুই খাইনি, এই রান্না কমপ্লিট করব তারপরে খাবো। আমার বড় ছেলের যখন 3 বছরের জন্মদিন করা হয়েছিল, মানে আমার বড় ছেলে কিন্তু 5 বছরের জন্মদিন করা হয়নি, আর এই ননদের মেয়ের কিন্তু 5 বছরের জন্মদিনই হচ্ছে। আর আমার বড় ছেলের কিন্তু ওর বাবার তর হয়েছিল না কখন আমার ছেলের জন্মদিন করব, তখন 3 বছরেই জন্মদিন করা হয়েছিল, মানে ধুমধাম করে আর কি। তো সেই সব রান্না কিন্তু পুরোটাই আমি করেছিলাম তখন আর কি। অনেক লোকজন খেয়েছিল, 100-150 মতন লোকজন খেয়েছিল, সেই রান্না কিন্তু আমিই করেছিলাম। সত্যি কথা বলতে তখন ক্ষমতা ছিল, এখন আর সেই ক্ষমতাটুকুই নেই সত্যি কথা। মানে তখন পারতাম, মনের জোর ছিল প্রচুর, রান্না বান্না করার খুব ইচ্ছা ছিল, আর এখন আর সত্যি ভালো লাগে না, সত্যি পারি না আমি এখন আর।
আর আমার বরমশাই বলছে যে আমার গুবলু সোনার যখন জন্মদিন করবো 5 বছরে, তখন তুমি রান্না করবা। আমি বলছি আমি ওইদিকে নেই, আমি রান্নাই করবো না, তুমি রাঁধুনি নিয়ে আসবো, আমি পারবো না, সব জোগাড় করে দেবো কিন্তু রান্না আমি করতে পারবো না। সত্যি কথা, মানে ইচ্ছাই নেই আমার রান্না করার। তো যাই হোক, সব রকমের ভাজা করলাম। দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, তারপরে শাক ভাজা, আর ডালটা সিদ্ধ করতে দিলাম এক সাইডে, আর একটা সাইডে আলু চচ্চড়ি করে নিলাম, কারণ সবার মানে জলখাবারে খাওয়ার ঘুগনি করা হয়েছিল, সেটা শেষ হয়ে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছে, 12:30 বাজে, আমার রান্না করতে করতে 12:30 বেজে গেছে। তো আমি খাইনি। আর আমার ওই যে ছোটো ননদ, মানে কাকা শ্বশুরের ছোটো মেয়ে আর কি, কাকা শ্বশুরের বড় মেয়ের মেয়ের জন্মদিন হচ্ছে এটা, আর আমার কাকা শ্বশুরের ছোটো মেয়ে এই মাত্র আর কি এলো, এই যে ইনি এখন এলো। তা আমি ভাবলাম তাহলে ভালোই হলো, তাহলে তুই আর আমি একসাথেই মুড়িটা মেখে খেয়ে নিই, তুই যখন এলি আমাকে তো একাই খেতে হতো, তা আমি এক জায়গাতেই মেখেছি মুড়ি, দিয়ে দুজন মিলে একসাথে খাচ্ছি, মিষ্টি বোঁদে আর ওই আলু চচ্চড়ি দিয়ে আর কি মুড়িটা খাচ্ছি। আর এখনও তরকারি হবে, পনিরের তরকারি হবে, কারণ যেসব আত্মীয় স্বজনরা আসবে অনেকে না নিরামিষ খায়, আঁশ খায় না, সেই জন্য ওখানে মানে গ্যাসেতেই আর কি পনির দিয়ে পটল দিয়ে আলুর তরকারি হবে একটা, আর মুগ ডাল হবে, আর ওই যে ভাজা ভুজোগুলো করে রেখেছি, একটু বেশি করে করে রেখেছি, ওনারা খেতে পারবে। তো তারপর আমরা দুজন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে আমার এই বার্থডে গার্লটাকে ভালো করে একটু মেকআপ করে দিচ্ছি আর কি, সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর এত মেঘ করেছে, ও যে কেক কাটবে এত মেঘ করেছে, তার জন্য প্রচুর লেট হয়ে গেছে। কারণ বেশিরভাগই দেখবা যখন জন্মদিন করা হয় তখন রাত্রের দিকটাতেই করা হয়, কেক কাটা হয়, বেশ ভালো লাগে রাত্রের দিকটাতে। কিন্তু রাত্রে করা হয়নি, কারণ রাত্রেবেলায় সবাইকে নিমন্ত্রণ করে যদি বৃষ্টি হয় ঝমঝম করে তাহলে কি অবস্থা হবে বলো তো। যদি বৃষ্টি হয় রাত্রের দিকে তাহলে আবার অনেকে আসতে পারবে না, সেই জন্য দিনের বেলায় জন্মদিনটা করা হচ্ছে। তো কেক কাটবে সেই সময় সেই মুহূর্তে আর কি এত মেঘ করেছে সে কি বলবো, তো মনে হচ্ছে যেন এই মাত্র বৃষ্টি আসবে ঝমঝমিয়ে। তো ওকে ফটাফট আমি সাজুগুজু করিয়ে দিচ্ছি যাতে ও তাড়াতাড়ি কেকটা কেটে নিতে পারে। তারপর আবার আশীর্বাদ আছে, এখনও পর্যন্ত খায়নি, খাবে। তো বেলা হয়ে গেছে, মোটামুটি অনেকটাই বেলা হয়েছে।
বাপরে, আমার হঠাৎ করে ওই মায়ের একটা ঘর মোছা বালতি অর্ডার করেছিলাম, পার্সেলটা আবার আজকের দিনেই আসতে হলো। তো তাড়াতাড়ি করে আবার বাড়ি এলাম, ওই যে আমার বরের মোটরসাইকেল করে চলে এলাম, আমার বর তো ওখানেই ছিল সকাল থেকে। বাপরে কি গরম, আর এত মেঘ করেছে, বৃষ্টি হওয়া দরকার। তো পার্সেলটা মায়ের নিলাম আর কি, ওই ঘর মোছা বালতি আমার যেরকম আছে না ওরকম মাকে একটা কিনে দিলাম। তো আমি রেডি হবো, এই জাতা মাতা একটা শাড়ি পরে আছি, এবার ভালো শাড়ি পরবো, পরে এবার যাবো। ওকে সাজুগুজু করিয়ে দিয়ে এলাম, এবার কেক কাটবে, চলো রেডি হয়ে নিই।
তারপর এই যে চেঞ্জ করে এই শাড়িটা পরলাম, আর ব্লাউজটা চেঞ্জ করলাম না, যা গরম করছিল সে কি বলবো, সেই জন্য আমি ব্লাউজটা চেঞ্জ করিনি, এই শাড়িটাই শুধু চেঞ্জ করলাম। আর কি পরবো বলো তো, ওই শাড়িটা না চেঞ্জ করলেই ভালো হতো, কারণ এত বৃষ্টি হয়েছে, মানে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, মানে এমন বৃষ্টি হয়েছে মনে যেন আকাশটা ভেঙে পড়েছে, এত বৃষ্টি পরিমাণে। তো তার জন্য এই শাড়ি পরে গিয়ে জল তো জমে আছে রাস্তায় প্রচুর, উঠোনে তো কাদায় ভর্তি, এই শাড়ি পরে গিয়ে মানে কাদায় ল্যাটুর প্যাটুর করবে। তবুও এবার অনুষ্ঠান বাড়ি ওই শাড়িটা যা তা কেমন একদম, তাই জন্য ভালো শাড়িটা পরলাম। তো সবাই রেডি, তো ফোনের পর ফোন এসেই যাচ্ছে যে কখন আসবে তোমরা, কেক কাটবে, অনেক বেলা হয়ে যাচ্ছে, কারণ প্রায় 2টো বেজে গেছে। এবার কেক কাটবে, খাওয়া দাওয়া করবে, কখন আশীর্বাদ করবে, প্রচুর লেট হয়ে গেছে। সেই জন্য আমরা এই যে সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে আর কি বেরিয়ে পড়লাম। আর এই যে গুবলু সোনার ওই হলুদ রঙের গেঞ্জিটা দেখছো, ওটাই জন্মদিনে পরার জন্য কালকে আমি এই বাজার থেকে কিনে এনে দিয়েছি।
গুড়গুড় গুড়গুড়িকে হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছি, আর কোলে নিই নি, কাদায় কাদায়। হই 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 হই, কাপড়টা তুলতেই হবে। ওরা ফোন করছে আবার।
মানে আমার ননদ এতদিন ধরে চিন্তায় ছিল যে ওর জন্মদিনের দিন যেন বৃষ্টি না হয়। ঠিক মানে জন্মদিনের আশাতে বসেছিল যে কবে জন্মদিনটা হবে সেদিনকে বৃষ্টিটা নামবে। এতদিন মেঘ করছিল কিন্তু বৃষ্টি কিন্তু একটুও হয়নি, ওই সিপসিপ করে বৃষ্টি পড়ছে, চারিদিকে বৃষ্টি হয়েছে কিন্তু এতদিনে আমাদের এখানে অন্তত বৃষ্টি হয়নি। আর আজকে দেখো জন্মদিনের দিন এরকম বৃষ্টি হলে কি ভালো লাগে, প্রচুর বৃষ্টি, মানে কেকটা কাটছে সেই মুহূর্তে এত ঝমঝম করে বৃষ্টি পড়ছে সে কি বলবো। আর কেক কাটার সময় এই ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি, কারণ আমার গুবলু সোনা প্রচুর ঘুম পেয়ে গেছিলো, খিদে পেয়ে গেছিলো, তাই আমি বসে খাওয়াচ্ছিলাম। আর এই ভিডিওটা আমার বড় ননদের মেয়ে করে দিয়েছে। ওই যে কেকটা কাটছে, আর কেকটা দেখো কি সুন্দর ডল কেক।
যাচ্ছে তাই অবস্থা বৃষ্টি। এ কি অবস্থা তোর মুখে, ওর মুখের অবস্থা কি, এত কেক মাখিয়েছ ওর মুখে।
ওই যে কেক মাখিয়েছে বললাম না, ওইটা হচ্ছে আমার ননদ, মানে ওরই মেয়ের আর কি জন্মদিন, ওকে প্রচুর কেক মাখিয়ে দিয়েছে মুখে। আমি ওই জায়গাটা ছিলাম না তাই জন্য আমার মুখে মাখাতে পারিনি। আমার ওইসব জিনিস একদম পছন্দ না, ওই কেক টেক নিয়ে ক্রিম ট্রিম নিয়ে মুখে মাখামাখি করা একদম ভালো লাগে না আমার। খাবার জিনিস ওরকম মুখে মুখে মাখতে মোটেই ভালো লাগে না। তো যাই হোক, তারপর কেক টেক কাটা হয়ে গেছে, কিন্তু প্রচুর বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি। ওর বাবা ওই যে গুবলু সোনাকে নিয়ে কোলে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার গুবলু সোনা খেতে পারিনি, কারণ ভোজের রান্না তো একটু চালটা একটু ভাতগুলো একটু টনকো টনকো হয়, মানে শক্ত হয়, সেই জন্য গুবলু সোনা ভালো করে খেতে পারিনি। আমার ভুল হয়ে গেছে, কারণ ওকে বাড়ি থেকে ভাত খাইয়ে নিয়ে আসা দরকার ছিল, খাওয়ানো হয়নি। সেই সকালবেলা ভাত খেয়েছে, আর এখানে এসে মিষ্টি খেয়েছে, একটু কেক খেয়েছে, আর ওই যে ভাত খালাম, আমি খুব কষ্ট করে খালাম। মানে ডালটাও একটু হালকা ঝাল থাকে, ভোজের ডাল, বাড়ির ডাল তো খুব একটা ঝাল হয় না, লঙ্কা দিই না। তো যাই হোক, মানে খাওয়াতে পারিনি ছেলেটাকে।
তোকে তো দেবো, তুই বেঁচে যাবি।
আমরা বৃষ্টির মধ্যে অবস্থা কাহিল আমাদের।
তুই আমার মাথায় কন্ডিশনার লাগিয়ে দিয়েছিস, একবারে সিল্কি সিল্কি হয়ে গেছে।
দেখ শ্যাম্পু করেছিস কিনা জানিস।
কি এটা রান্নাঘর নাকি? হ্যাঁ এটা ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
না, খিদে পেয়ে গেছে।
না না, রান্নাঘরে উনুন রয়েছে।
না, বাড়িতে
মানে এমন অবস্থা হয়েছে সে মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতন অবস্থা, এতটাই খারাপ অবস্থা দেখে এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। আমরা যেখানে খাচ্ছি সেখানে এক হাঁটু করে পুরো জলে ভর্তি হয়ে গেছে, সব তিরপল পেতে আর কি সবাই দাঁড়িয়ে আছে, মানে এতটাই বাজে অবস্থা। এত ঝমঝমিয়ে বৃষ্টি আমি জীবনে দেখিনি, আর কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে এরকম ফার্স্ট টাইম দেখলাম এত বৃষ্টি। সত্যি আমাদের বাড়িতে এত অনুষ্ঠান হয়েছে, কখনো বৃষ্টি হয়নি এত ঝমঝমিয়ে। তো মানে এত খারাপ লাগছে, এত কিছু আয়োজন করে এরকম মানুষজন ঠিক করে খেতে পারছে না, এরকম বৃষ্টি খুবই খারাপ লেগেছে সত্যি করে। বৃষ্টিটা না হলে খুব ভালো হতো। তো যাই হোক, খুব কষ্ট মষ্ট করে সবাই খেয়েছে, কারণ জলের মধ্যে দাঁড়িয়ে খাওয়া বসে খাওয়া খুবই কষ্টকর। আর খাওয়া দাওয়া করতেও অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ বৃষ্টির জন্য চেয়ার টেবিল বসাতে পারিনি, মানুষজন খেতে পারিনি, আবার বাইরে যে দাঁড়াবে মানুষজন সেটা মানে দাঁড়ানোর মতন অবস্থাই নেই, এত বৃষ্টি হয়েছে। তো সেই জন্য প্রবলেম হয়েছে। আবার যার বাড়িতে কাজ তাদেরও কেমন অবস্থা বলো তো, এরকম বৃষ্টি হলে তাদের কেমন লাগে। তো যাই হোক, তারপর কোনো রকম খাওয়া দাওয়া করলাম, দিয়ে গুবলু সোনাকে এবার ঘুম পাড়াতে হবে। তারপর আমি এই যে বাড়ি চলে এলাম।
কোনোদিনও কারো মানে কোনো অনুষ্ঠানে এরকম অবস্থা হয়নি, পুরো শাড়ি আমার ভিজে একদম সপ সপ করছে একদম। উফ, প্রচণ্ড গরম করছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে না এবার চেঞ্জ করে দিই ছেলেটাকে ঘুম পাড়া, এতক্ষণ এক ঘুম হয়ে যায়, 3:10।
তো গুবলু সোনা তো ঘুমোতে ঘুমোতে প্রায় 3:30 বেজেছে, তাই ভাবলাম যে একটু দেরি করে ঘুম থেকে তোলাই। তো 5:30টার সময় ওকে ঘুম থেকে তুলিয়ে একটু পায়েস খাইয়ে দিলাম। আর পায়েসটা আমার ওই ননদই পাঠিয়ে দিয়েছে, কারণ আমার ছোটো সোনা তো কিছু খেতে পারিনি ওখানে, জাস্ট একটু ভাত খেয়েছিল আর একটু মাছ খেয়েছিল, তো খেতে পারিনি ভালো করে, তাই জন্য ওর পিসি আবার একটু পায়েস পাঠিয়ে দিয়েছে। তাই এই যে ঘুম থেকে তুলিয়ে ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি। আর পায়েসটা খেতে আমার গুবলু সোনা, আমার বড় ছেলে দুজনাই খুব পছন্দ করে, খুব ভালোবাসে পায়েসটা খেতে।
কি অবস্থা দেখো আমার জামা কাপড়গুলো, জামা কাপড়গুলো তো তোলা হয়নি, তখন বৃষ্টি এসেছিল না ঝমঝম করে। ওরা সব লুকোচুরি খেলা করছে। ছোটবেলায় আমার খুব প্রিয় খেলা ছিল লুকোচুরি। বিছানার চাদরগুলো কেচেছিলাম, ওদের বাড়িতে ছিলাম তো, তখন খুব বৃষ্টি হচ্ছিল, কেউ ছিল না বাড়িতে, কে তুলবে, তাই পুরো ভিজে গেছে। থাক একটু ছাদে থাকি, দিয়ে নিচে যাওয়ার সময় নিয়ে যাব। আজ যা বৃষ্টি হলো, এই বৃষ্টিটা আজকে না হলে খুব ভালো হতো। মানে জন্মদিনের দিন এত বৃষ্টি মানা গেল না, একটু আনন্দ করা গেল না জল কাদায়।
আমাদের গাছের উচ্ছেগুলো পেকে গেছে, দেখো পুরো হলুদ হয়ে গেছে। এটাও তাই, এটাও তাই। কি প্যাচ প্যাচানি কাদা বাবা সাথে।
তারপর এই যে সন্ধে হলো, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে যে রেডি হলাম, ফোন করছে বারবার বৌদি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, রাত্রেবেলা অবধি নিমন্ত্রণ বললাম না, তো রাত্রেবেলাতেও আবার চিকেন রান্না হবে। আর ওবেলা কী কী রান্না হয়েছিল মানে আইটেম হয়েছিল সেটা তো বলাই হলো না। পটল চিংড়ি হয়েছিল, তারপর বেগুনি হয়েছিল, মুগ ডাল হয়েছিল, চিকেন কষা, ফ্রাইড রাইস হয়েছিল, তো তারপর চাটনি, দুরকম মিষ্টি, আইসক্রিম, পায়েস, যা যা হয়। তো যাই হোক, তারপর রাত্রেবেলা হচ্ছে চিকেন কষা আর ভাত, আর ওবেলাকার অনেক তরকারি রয়েছে। তো তারপর বললো যে বৌদি তুমি রান্নাটা করবে তাড়াতাড়ি এসো, ফোন করেছিল। তারপর আমি এসে দেখি প্রায় অর্ধেক কমপ্লিট, মানে রান্না পুরো কমপ্লিট। তো আমি একটু বসলাম। আর এই যে দেখো নাচ হবে না তাই হয় কখনো, এই সব ননদিনীগুলো সব নাচ দিচ্ছে এখানে, গান চালিয়ে, বক্স তো আছেই, আর গানটাই নাচছে। গানটা আমি দিতে পারলাম না, ব্যাকগ্রাউন্ড মিউজিক বন্ধ থাকলো, কারণ কপিরাইট হয়ে গেলেই হয়ে গেল, ওই জন্য কপিরাইট ভয়ে আমি গানটা বন্ধ রাখলাম। আর কি গানে নাচছে শুনবে? ওই যে একটা গান খুব ভাইরাল হয়েছিল, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, ওই গানটাতে নাচছে সবাই। আর আমার কিন্তু এই গানটাতে নেচে একটা ভিডিও আছে অনেক দিন আগে, মানে হয়তো 1 বছর 1.5 বছর আগে ভিডিওটা আমি ছেড়েছিলাম। তো তারপর আমাকে বলছে বৌদি তুমি নাচবে না, তুমি নাচবে না। আমার নাচতে খুব ইচ্ছে করছিল, কারণ এই সব গান টান চললে না আমার পা হাত পা স্থির থাকে না, আমার নাচতে ইচ্ছা করে। আমার বিয়ের আগে খুব নাচ করেছি ওখানে, আমাদের ওখানে সরস্বতী পুজোর বিসর্জনের দিনকে খুব নাচ করতাম। আর আমাদের ওখানে জানো তো সরস্বতী পুজোর দিন মানে মানুষের সাজ হতো আর কি, মানুষ সাজতো, মানে সরস্বতী পুজোর বিসর্জনের দিন, যেদিন সরস্বতী পুজো হতো তার এক সপ্তাহ পর বিসর্জন হতো। তো সরস্বতী পুজোর বিসর্জনের দিন মানে দিনের বেলা ঘট বিসর্জন হতো, সেই দিনকে আর কি সং সাজা হতো, মানে সব মানুষরা আর কি সাজতো, আমিও সাজতাম। তারপর রাত্রেবেলা ডান্স হতো আর কি, ভীষণ লাইটিং হতো আর প্রচুর নাচ গান হতো। তো আমিও এই যে আমার ননদের সাথে একটু যোগদান দিয়েছি, কারণ আমি নাচবো না তাই কখনো হয়, তো একটু নেচেছি, খুব বেশি নাচিনি। আমি নাচ না জানলেও নাচতে ভীষণ পছন্দ করি। আমার একটা বিশাল স্বপ্ন ছিল যে আমি একটা ডান্সার হবো, ডান্সার না কচু, কিচ্ছু নাচ জানি না জানো, নাচতেই পারি না। ওই যে বিসর্জনে সে হাত তুলে তুলে নাচে সেটাই পারি, তার থেকে বেশি কিছু নাচ করতে পারি না। কিন্তু খুব নাচার মানে ডান্স শেখার খুব একটা বিশাল বড় শখ ছিল। তো যাই হোক, সেটা স্বপ্ন পূরণ হয়নি। আর যে গানটাতে নাচছিলাম সেই গানটা সত্যি নাচার দারুণ গান, ইচ্ছে করছে গানটা আর কি দিই, কিন্তু কিছু করার নেই, কপিরাইট হয়ে যাবেই যাবে, তো সেই জন্য গানটা দিতে পারলাম না। আর গানটা শুনলে সত্যিই সবার নাচতে ইচ্ছা করবে। তো যাই হোক, একটু নাচ গান করলাম।
বাপরে, বৃষ্টি কিন্তু একটুও থামেনি। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাড়ি এলাম। প্রচুর বৃষ্টি, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। আর কি সারাদিন যা ভিজলাম কি বলবো। আমার বরমশাই এখনো বাড়ি আসেনি, ও খাচ্ছে, আমরা চলে এলাম।
আর খাওয়ার সময় ভিডিও করা হয়নি, একটু নাচা গানা হলো, আমার আর মনে নেই ভিডিও করতে। গুলুসোনাকে খাইয়েছি, আমরা খেয়েছি, দিয়ে খেয়ে উঠেই চলে এসেছি একদম, মানে একটু ঘুমাবো আর পারা যাচ্ছে না, শরীর আর পারছে না। চলো আজকের ভিডিও এখানে শেষ করি। রাত বাজে প্রায় অনেকটাই, না বেশি বাজেনি, 10টা বাজেনি, 10টা বাজতে 15 মিনিট বাকি আছে। চলো ভিডিওটা শেষ করি, ভালো লাগলে একটা like, comment, tata, bye bye, good night.